দিনাজপুরের বীরগঞ্জে শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত। দিনাজপুরের বীরগঞ্জ থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে কৃষক পর্যায়ে ধানের পুষ্টি উপাদান সরবরাহ ও রোগ দমনে ট্রাইকোকম্পোস্ট এবং ব্রি উদ্ভাবিত প্রযুক্তি জনপ্রিয়করণে শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়। ২৭শে মে বুধবার বেলা ১১টায় বীরগঞ্জ উপজেলার সুজালপুর ইউনিয়নের বর্ষা গ্রামে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় গাজীপুর ব্রি উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের বাস্তবায়নে পার্টনার প্রকল্পের অর্থায়নে এই মাঠ দিবস অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজীপুর ব্রি উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের প্রধান ও CSO doctor Kazi Shirin Akhtar Jahan, SMO doctor Mohammad Rezwan Bhuiyan, PSO doctor Mohammad Sakhayat Hossain এবং উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ শরীফুল ইসলাম। পরে বর্ষা বাজারে ধানের সমন্বিত রোগ দমন ব্যবস্থাপনা বিষয়ক কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। ট্রাইকোকম্পোস্ট এবং ব্রি উদ্ভাবিত প্রযুক্তির উদ্ভাবক উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও প্রধান ডক্টর কাজী শিরিন আক্তার জাহান বলেন, এই সার ব্যবহারে ধান আবাদে শতকরা প্রায় ৫০ ভাগ পটাশ সার সাশ্রয় করা সম্ভব। শুধু তাই নয়, এই সার ব্যবহারে ধানের রোগ বালাই কম হয়। ফলশ্রুতিতে ট্রাইকোকম্পোস্ট ব্যবহারে পটাশ সার সাশ্রয় সহ ছত্রাকনাশকের ব্যবহারও কমবে, যা নিরাপদ খাদ্য ও মাটির স্বাস্থ্য উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, ব্রি ধানের ব্লাস্ট দমনে সঠিক সময়ে সঠিক মাত্রায় ট্রাইসাইক্লাজল গুণের ছত্রাকনাশক ব্যবহারের মাধ্যমে সফলভাবে কৃষক পর্যায়ে ধানের ব্লাস্ট রোগ দমন করতে সক্ষম হবে। উক্ত মাঠ দিবস ও কৃষক প্রশিক্ষণের মাধ্যমে ট্রাইকোকম্পোস্ট সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করেন।
গাজীপুর থেকে আপনাদের জন্য আজকে সকালবেলায় অনেক কষ্ট করে আপনাদের এখানে আসছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি। তো আসলে আমরা দিনাজপুর যে ১৩টা ডিস্ট্রিক্ট আছে, চাল এবং লিচুতে সমৃদ্ধ। আমরা বিভিন্ন প্রকার ধান উৎপাদনে
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের যে উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগ, ওই বিভাগের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কৃষক প্রশিক্ষণ এবং মাঠ দিবস যেটা আমরা বলি, এই অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি এবং সভাপতি দুটো।
ট্রাইকো কম্পোস্ট আমার একটা তৈরি একটা প্রযুক্তি। এটা যদি মাটিতে প্রয়োগ করি আমরা, তাহলে আমাদের পটাশের যে ডেফিসিয়েন্ট এটা আমরা এখানে এই প্রদর্শনী সেট করছি এই জন্য যে এখানে আমাদের হচ্ছে পটাশিয়াম ডেফিসিয়েন্ট সয়েল আছে উত্তরবঙ্গে, এই জন্য আমাদের গাজীপুর থেকে না করে আমরা ওখানেও করছি। এখানে দুটো ডিফারেন্স দেখবো যে আপনাদের এখানে সয়েলটা আমি আগে নিয়ে গেছি, ওইখানে পটাশ কতটুকু ছিল, মাটিতে তো খাবার থাকে গাছে, তাই না? পটাশ একটা হচ্ছে প্রধান খাদ্য গাছের। তো এইটা দেওয়ার ফলে আমার হচ্ছে যে আপনারা যে লাল সার দেন, লাল সারটা কি? পটাশ, MOP, তাই না? লাল সার যেটা দেন সেটা হচ্ছে পটাশ, এটা গাছের হচ্ছে একটা প্রধান খাদ্য। এই খাদ্যটা আমার যদি পটাশের দামও বেশি, কৃষকরা কি করে, আপনার পটাশে মাটিতেও কম, আবার আপনারা কমও দেন, পরিমাণে যতটুকু দেওয়ার কথা তার চেয়ে আপনারা কম পরিমাণে পটাশ দেন, যার জন্য গাছের যে ফলন হয়, আমরা জানি যে উত্তরবঙ্গে এখন ধানের অনেক ফলন হয়, তারপরেও যে পরিমাণ আর মানে এই পটাশটা ঠিক মতো যদি দিতেন তাহলে আমার ফলনটা আপনারা আরো প্রতি বিঘায় আমার যদি 3-4 মণ বেশি পান তাহলে কি লাভজনক না? এটা লাভজনক, কিন্তু পটাশের দাম বেশি হওয়াতে কৃষক এটা পরিমাণে কম দেয়। এই যে ট্রাইকো কম্পোস্ট যে সার আমি একটা তৈরি করছি, এই সারটা যদি আপনি জমিতে দেন তাহলে আমার দেখা গেছে যে আমার পটাশের দরকার হচ্ছে না। অথবা আপনি এটা যদি ট্রাইকো কম্পোস্ট আমার হচ্ছে 1.5 টন পার হেক্টর জমিতে, মানে 7.5 বিঘায় 1.5 টন হিসেবে পরিমাণে দিলে আপনার পটাশ সারটা দেওয়া লাগবে না। আর যদি আপনি মনে করেন যে আমার পটাশে আমি 1.5 টন তৈরি করতে পারবো না এতগুলা, কৃষক বাসায় অল্প অল্প করে করলো, হ্যাঁ অল্প যদি করে তাহলে ওইটার সঙ্গে পটাশের পরিমাণ কতটুকু কমায় দিতে হবে, তাহলে আমরা অল্প পরিমাণ পটাশ দিলাম আর এটা দিলাম, আর এটা দিলে হবে কি একটা এখানে এই দিকের এলাকা কি মাটির মানে বালু মাটি না,
দশ বেলে দশ।
একটু হচ্ছে বালি বালি মাটি আর কি, যেখানে আলু ভালো হয় আমাদের এখানে, কিন্তু আমার এই ধানের জন্য কিন্তু এই বালু মাটিটা খুব একটা ভালো না। এবং পটাশ যদি এখানে না দেন তাহলে এখানে হচ্ছে কি মাটি দিন দিন আস্তে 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 এর ক্ষমতা কমে যাচ্ছে।
অনুর্বর হয়ে যাবে,
এখন যদি আমি এই ট্রাইকো কম্পোস্ট যদি সারটা দিই তাহলে আমার কি হয়, পটাশও দেওয়া লাগতেছে না, আমার জমির কি হয় মাটির যে পটাশ যে কম আছে সেই কমটা আমার বাড়ে যাবে, আস্তে আস্তে মাটি উর্বর হয়ে যাবে, শক্তিশালী হবে মাটি, তাহলে আমার কি হবে ধানের জন্য এটা ভালো হবে।
উর্বর হয়ে যাবে, ভালো হবে।
এই জিনিসটাই আমি আসলে আপনাদের পরীক্ষা করে দেখানোর জন্য ওই যে ওনার জমি, হ্যাঁ ওনার জমি আমি নিচে নিয়ে আমরা দেখছি যে আমরা যে সার দিই শুধু বাজারে যে পটাশ, ইউরিয়া, তাই না, TSP, zinc যেগুলো সব দেই, এটা দিয়ে কেমন হয়, যে সার দিয়ে কেমন হয়, আর আমার শুধু ট্রাইকো
6টা ট্রিটমেন্ট দিয়ে আমরা করাইছি এখানে। সার কমাই দিই অর্ধেক, আমরা অর্ধেক মানে পটাশ কমাই দিছি, এরকম আছে।
শুধু ট্রাই করো।
কম্পোস্ট, শুধু ট্রাইকো কম্পোস্ট দিলে কত হয়?
আপনার শতকে শতকে 6 কেজির মতো আসে।
হ্যাঁ।